হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আমিও চলে এসেছি, আমিও ভালো আছি। তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো দেখো, আমি মাঠে এসেছি, আমাদের এখানে ফুলের বাগান, সর্ষে ক্ষেত। এখন যদি এই শস্য ক্ষেতে যদি আমরা এখন ভিডিও না করি আর গাঁদা ফুলের জমিতে যদি আমরা ভিডিও না করি, সত্যি খুব মিস করব। এই সিজনটা, এই সময়টা সর্ষের ফুল বছরে একবারই হয়। তো সর্ষের ফুল মানে হলুদ হলুদ, তো খুবই ভালো লাগে। গাঁদা ফুলের বাগানটাও বছরে একবারই হয়, খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো, আমরা সর্ষের ফুলের আর গাঁদা ফুলের জমিতে আমরা ভিডিও করতে এসেছি। কে কে এসেছি দেখো, আমার একটা বান্ধবী, একটা বন্ধু, আমি আর আমার মেয়ে এসেছি। আর এটা হচ্ছে তোমাদের আমাদের বাড়ির কাছেই খুব সুন্দর একটা জায়গা, মাঠ, প্রকৃতিটা সত্যি খুব সুন্দর, সবুজে সবুজে ভরা। আমার এই গানটা ভীষণই পছন্দের। তো সত্যিই সবুজে সবুজে ফুলে ফুলে ভরা আমার গান মানে খুবই পছন্দ। এই এই সময়টা বিশেষ করে শীতকালে এই সময় ভিডিও করতে সত্যিই খুব ভালো লাগে। আর আমি ভিডিও করতে এসেছি, তো আমার ভিডিওটা তোমরা ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে আমরা সারাটা দিন কী করলাম আর কতটা ভালো করলাম, মজা করলাম, কি কি করলাম সবই দেখতে পাবে। যদি না দেখো সত্যি সারাটা দিন ভীষণ মিস করবে। এই জমিতে ধান হয়েছিল, ধানগুলো কাটা হয়ে গেছে, তার জন্য আমরা একটু খোলামেলা হাঁটাহাঁটি করতে পারছি। এখানে আমার মেয়ে সোয়েটার আর আমার চাদর রাখা হয়েছে, আর ওরা ভিডিও করছে, ওরা ভিডিও করছে, আমরাও এই পাশে ভিডিও করছি। আমার মেয়েও দেখো হেঁটে উঠে বেড়াচ্ছে। তো এবার আমার মেয়েকে বললাম ক্যামেরাটা তুই ধর, এবার আমি একটু হাঁটি, আমি একটু ঢং করি। তা আমার মেয়ে ক্যামেরাটা ধরেছে, যেহেতু অনেক ছোট মানুষ ক্যামেরাটা ধরে দিয়েছে, তাই আমার অনেক। তো আমি এখন হেঁটে যাচ্ছি। ও তো দেখো আমি জমিতে আমার ফুল দেখে না সত্যি লোভ লাগছিল। আর মাঠে যেতে কার না ভালো লাগে, এরকম ফুল থাকলে, এরকম প্রকৃতি পরিবেশটা থাকলে সত্যি সবারই ভালো লাগে। আমি তো খুব মজা পেয়েছি, খুব মজা পেয়েছি। আমি বলছি ওয়াও, কি দারুণ ফুল, কত সুন্দর ফুল। সত্যি বলছি আমি তো ভীষণই মিস করছি এইসব জিনিসগুলোকে। আর আমার ফুল জিনিসটা আমার খুবই পছন্দ, আর মাঠে আসতেও আমার খুবই ভালো লাগে। আমি তো খুব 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 খুশি। তাই আমি যে সত্যি বলছি, আমি না জোরে চিল্লিয়ে বলতে ইচ্ছা করছে যে তোমাদের ফুলবাগান, তোমাদের এই প্রকৃতিটাকে আমি খুব ভালো লেগেছে, ভালোবাসছি। তো দেখো এবার আমি ক্যামেরা ধরেছি, আমার মেয়ে একটু আমার মতন করেই ঢং করবে। একটা ফুল দেখো ওখান থেকে ছিঁড়েছে, এবার আমি তো ভয় পাচ্ছি, এবার জমিওয়ালা যদি না বকা দেয়। তো আমি ভেবেছিলাম ফুলটা মেয়েই ছিঁড়েছে, তা পরে দেখলাম যে না, ফুলটা ওখানে পড়েছিল, তাই আমার মেয়ে কুড়িয়ে নিয়ে এসেছে। ঠিক আছে, দেখো আমরা ভিডিও করতে গেছি, লোকের ক্ষতি করতে তো যাইনি বলো। তার জন্য আমরা চাই না আমাদের ভিডিও করতে গিয়ে কোনো চাষিদের কোনো ক্ষতি হোক। তা আমরা ভিতরে ঢুকিনি, ভিতরে কিন্তু আমরা ঢুকলে ঢুকতে পারতাম, যেহেতু জমির মালিক ছিল না।
কিন্তু দ্বিতীয় দিন তো আর ভিডিও করতে যেতে পারবো না বলো। তা আমি যা যা করেছি দেখো আমার মেয়েও তাই ঢং করছে। আর আমার মেয়ে সত্যিই খুব খুশি, ও ঘুরতে পারলে তো প্রচুর খুশি। আর দেখো জীবনে মাঠে এসেছে, ও মাঠে আসতে ভীষণ ভালোবাসে। আমি ওকে মাঠে না পাঠাতে চাই না, মাঠ জিনিসটা অতটা ভালো না, তার জন্য তো আমরা এসেছি দেখে এসেছি আর কি এই। তো ওরাও অনেকবার করে বললো, আর আমাদেরও অনেক দিন ধরে ওদের সাথে ভিডিও করব করবে করাই হয় না। অনেক দিন আগে ভিডিও করেছি, এখন তো ভিডিও সেরকম আমার বাইরেই যাওয়া হয় না, বাড়িতেই যেরকম পারি সেরকম করি। কেননা একলা সংসার বুঝতেই পারছো, বাড়ির থেকে বেরোনো মানে সারাটা দিন কামাই। তাই দেখো এটা আমার বান্ধবী আর ওটা আমার বন্ধু, এদের দুজনের সাথে আমরা ভিডিও করতে এসেছি আমাদের এখানে। তো তোমরা যদি দেখতে পারো, এটা হচ্ছে বাতানগাছির ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।